দেখ, আমি ফেসিয়াল করেছি, আমার মুখে একটাও পিম্পল নেই।
আমি তো দুটো দেখতে পাচ্ছি।
ভাই ভাই মালটা দেখ। আরে জানেমান কোথায়? নমস্কার বৌদি।
সারাদিন রাস্তাঘাটে এই কর, আয় তুই বাড়িতে আয়, হচ্ছে তোর দাঁড়া।
আচ্ছা বেবি, আমি যদি তোমাকে রোজ দিই তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, পাগল হয়েছে নাকি? তুমি যদি রোজ দাও আমার বিয়ে করার কি দরকার?
হ্যালো গাইজ, আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে ফানি ভিডিওর জন্য। আপনারা হাসতে হাসতে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে কিন্তু বিনোদন, তো মিস করবেন না। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের বিনোদনমূলক ভিডিওতে। চলুন শুরু করা যাক।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
এটা শোনার পর আমি নিজেও কিন্তু হার্টফেল করতেছিলাম।
আচ্ছা বৌমা, রাতে একটু আস্তে চেল্লাতে পারো না? আস্তে চেল্লালে নাতি নাতনির মুখ কি বাল ছিঁড়ে দেখবি?
বাইরে ভাই, মজা করার জায়গা পেলে না এমন ভাবে।
এই তুমি কি সিম ব্যবহার করো গো? টাওয়ারের পাশে দাঁড়িয়ে কথা বললে তোমার কথা বেঁধে বেঁধে যায়।
দেখো, সব সময় কিন্তু মজা ভালো লাগে না।
এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে বলে যাবেন কিন্তু। এটা আমার বান্ধবী ছাড়া আর কেউ হতেই পারে না কিন্তু ভাই।
বড় বান্ধবীরা প্রেম করছে, আমি শালা সিঙ্গেল মরছি, শালা বালের দুনিয়া।
বাবু, দুনিয়াটা শুধু তোমার আর আমার।
ওরে বাচ্চা, আমাকে নিয়ে পালাচ্ছিস।
পড়ালেখায় যখন মন না বসে তারপর যা হয় আর কি।
পড়াশোনার গোষ্ঠী মারি আমি। এই বালের পড়াশোনা করতে ভালো লাগে না আমার। তো সোরের বাচ্চা তোর কি করতে ভালো লাগে? আমার শুধু বসে থাকতে ভালো লাগে। বাপ না বাল সোরের বাচ্চা ফাঁসি দিল আমাকে। ভাই তোর ভিক্ষে দাও, কিছু খাইনি।
ঠিক কেন আমার বাড়ালে তাল।
ভাইটি কি শোনালো, আমার তো মাথায় খারাপ হয়ে গেল।
বেবি দেখো ওখানে কে দাঁড়িয়ে আছে।
বাহ, ওখানে কে দাঁড়িয়ে আছে তুমি দেখতে পাচ্ছ, এখানে যে এইটা দাঁড়িয়ে আছে তুমি দেখতে পাচ্ছ না।
এই বোকাচোদা।
প্যারি সমাজ গই।
এজন্যই হয়তো এদেরকে অস্থির মেয়ে মানুষ বলা হয়।
কি করে বিশ্বাস করবো তোমাকে? আজ পর্যন্ত আমার যে কটা বয়ফ্রেন্ড ছিল সব কটা কুত্তা।
মেয়ে মানুষ এমনি কাজ করে না, বিয়ের কথা শুনলে যা করে।
হারামজাদি মাইয়া সারাদিন খালি মোবাইল টেপে খায় আর ঘুমায়। ভাবছিলাম এই শীতে আরে বিয়ে দিমু।
ভাই, তোকে তো একটা নোবেল দেওয়া উচিত আমার মতে।
বাবা একটা চুমু দাও না।
না, চুমু দিলে যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই?
চুমু দিলে কে প্রেগনেন্ট হয়ে যায়?
চুমু দেওয়ার পর যখন লাঠিটা দাঁড়াবে, ওই লাঠিটাই কি দু হাজার ছাব্বিশে ক্যালেন্ডার ঝুলাবি?
প্রপোজ করাটা দেখেন, কিন্তু হাসা নিষেধ আছে।
I love you.
সবাই তো একইভাবে প্রপোজ করে, তুমি একটু অন্যভাবে করো না।
তোমার বাবার দেওয়া খাট আমি রোজ রাতে ভাঙবো, কিন্তু তবুও তোমার মন ভাঙবো না।
বেশি পাকামো করতে গেলে যা হয় আর কি। এই ভিডিওটা দেখে না হেসে থাকতেই পারবেন না, এটা কেবল শুরু। কোন বান্ধবীর কাছ থেকে আপনি এটা আশা করেন বলবেন?
তাহলে শুরু করি। রাজি আছো তো তুমি?
হুম, এতদিন যদি আমি পরের লোককে মানা করিনি, তুমি তোমার নিজের লোক।
নিজেকে চালাক মনে করে অস্থির বাঙালি যখন ফেসে যায়।
হ্যালো,
বলছি আমার বাড়িতে কেউ নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
এ হে রহা নেই যাতা।
তেমন কিছুই না, দেখলেই বুঝতে পারবেন এই ভিডিওটা।
শুধু ভুলভাল স্বপ্ন দেখি, পাগল একটা। এরপর যদি ভুলভাল স্বপ্ন দেখিস না, এক চড় মেরে নাকের বারান্দা ঘুরিয়ে দেবো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
যুগ যুগ পার হয়ে যাক, তবুও একই রাস্তায় যাব না।
পাঁচ বছর আগের গন্ডগোল এখনো মনে রাখা লাগে? পাঁচ দিয়ে গেলে কি হতো, কাদাতে ঘুরে যাওয়া লাগে।
পাঁচ বছর আগের ঘটনা কেন, পঞ্চাশ বছর আগের ঘটনা মনে থাকবে আমার। মরার আগে অব্দি এইভাবে চলবে।
ভাই আজকে তো তুই রেকর্ড করে দিলি এই ভিডিওতে।
আজকে আমার দু হাজার টাকা চুরি হয়ে গেছে, কিন্তু চোরকে গালাগালি দিলেই বউ রেগে যাচ্ছে।
এই কি বলে তুমি?
এটা কে রে ভাই, বউ নাকি সমুদ্রের ঢেউ, যেখানে খুশি বুজবুড়ি কাটে।
সারাদিন আমি কাজ করে মরছি।
আরে শোন না, আজকে না আমি তোদের সাথে ঘুরতে যেতে পারবো না বুঝছস, আজকে আমি বউকে নিয়ে একটু শপিং এ যাবো ভাবতেছি। হ্যাঁ ঠিক আছে, রাখ তাহলে ফোন। হ্যাঁ
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি রান্না বসিয়েছি, খেয়ে দিয়ে শপিং করতে যাবো। ঘুমা ঘুমা।
মানুষকে জয় করতে হলে এমন কথা বলতেই হয়।
আচ্ছা দিদি আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ আবার আসিস। আর শোন, এনে এই টাকাটা নে। আচ্ছা যাই হোক, আসছি তাহলে।
হ্যাঁ আবার এসো।
আরে ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা না করে মানিয়ে গুছিয়ে নিয়ে হাসি খুশি থাকো।
দেখো, তুমি যদি আমাকে সত্যি হাসি খুশি দেখতে চাও তাহলে তোমার দিদিকে সাথে করে নিয়ে যাও।
কেন, আমরা হাসি খুশি থাকতে চাই না নাকি?
দে আমার টাকা ফেরত দে, দে দে আমার টাকা ফেরত দে, দে।
এমন কাজ যেন আপনি আপনার বউয়ের সাথে করেন না।
দেখো তো দুধওয়ালি ফোন করছে, কি বলছে দেখো।
কি বলবো?
জিজ্ঞেস করো দুধ এখন দেবে না রাতে দেবে।
হ্যালো, বলছি এখন দেবে না রাতে দেবে?
এই জন্য এদেরকে অস্থির বেড়ি মানুষ বলা হয়।
তুমি আজকে আবার মদ খেয়ে এসছো?
আমাকে টাচ করবে না, আমার বউ আছে।
বাবা, ও আমাকে এত ভালোবাসে, নেশার মধ্যেও আমার কথা মনে রেখেছে। থাক, আজকে আর কিছু বলবো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাবেন এই ভিডিও দেখে।
শোনো, আমার বাড়ির লোক তোমার সাথে জোর করে বিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু বিয়ের পর কিন্তু তুমি আমার এই শরীরটাই পাবে, এই মন পাবে না।
মন দিয়ে কি বাল ছিড়বে, তোর শরীরটা পেলেই হবে।
এখানেই দেখবেন যেমন কুকুর তেমন মুগুর।
অ্যাকচুয়ালি আপনি দেখতে এত সুন্দর না, আমি দেখেও দেখতে পারিনি আর কি, বুঝেছেন তো, এই জন্য ধাক্কা লেগে গেছে। I am sorry. By the way, আপনি দেখতে পাননি আমায়?
ও আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি কি বলুন তো, আমিও একটু বিজি ছিলাম তো আমিও দেখতে পাইনি।
ও তুই আমাকে দেখাতে পারিস না গুড মর্নিং বেটি, তোর মাকে।
বান্ধবী, তোর উচিত শিক্ষা আজকে কিন্তু হয়ে গেল।
মামা, আমার ব্যাগের মধ্যে দু হাজার টাকা ছিল, তুমি নিয়েছো?
কি বলছিস তুই? কিছু তো শুনতেই পাচ্ছি না।
কি শুনতে পাচ্ছ না? এই ব্যাগের মধ্যে দু হাজার টাকা ছিল, কি হয়েছে সেই টাকাটা?
সত্যি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
সত্যি শুনতে পাচ্ছ না?
সত্যি কিছু শুনতে পাচ্ছি না। বিশ্বাস না হয় তুই এখানে বসে দেখ। তুই সেদিনকে রেস্টুরেন্টে কার সাথে খাতে গিয়েছিলিস? পল্টু নামের ছেলেটা কে, যার সাথে বাজারে ঘুরে বেড়াচ্ছিলিস?
সত্যি কিছু শুনতে পাচ্ছি না, তুমি ঠিকই বলেছো।